আল্লাহ পাক বলছেন, যেই ব্যক্তি যত বেশি তাকওয়া অর্জন করবে, পরহেজগার হবে, মুত্তাকি হবে, আল্লাহর দরবারে তার সম্মান তত বেশি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীর মুয়াজ্জিন সাহাবী, তিনি কোন নেতার বেটা ছিলেন না, কোন মন্ত্রীর বেটা ছিলেন না। হযরতে বিলালের সম্মান কত! তিনি রাসূলুল্লাহর সাহাবী। দুনিয়াতে যত আউলিয়ায়ে কেরাম এসেছে সব চাইতে বেশি সম্মান আল্লাহ তাবারাক ওয়া তাআলা সাহাবাদেরকে দান করেছেন, সাহাবাদেরকে দান করেছেন। কি জন্য তারা সম্মান পেয়েছেন? তাকওয়ার জন্য পেয়েছেন, পরহেজগারির জন্য পেয়েছেন। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউদাতিল জান্নাহ। যারা ঈমান এনে দুনিয়াতে ভালো কর্ম করবে, হারাম থেকে বাঁচবে, নিজের চোখের হিফাজত করবে, জবানের হিফাজত করবে, কদমের হিফাজত করবে, হাতের হিফাজত করবে, হাত দিয়ে কোনো ব্যক্তিকে আঘাত করবে না, পাও দিয়ে অন্যায় জায়গাতে কদম বাড়াবে না, চোখ দিয়ে কারোর দিকে খারাপ দৃষ্টিতে তাকাবে না, জবান দিয়ে কাউকে আঘাত করবে না। সেই ব্যক্তি যে নিজের তাকওয়া পরহেজগারিকে কায়েম রেখে ভালো আমল করবে, আল্লাহ বলছেন সেই ব্যক্তি ফি রাউজাতিল জান্নাহ, জান্নাতের বাগানে থাকবে। জোরে বল
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে সালাত, মাসলাকে আলা হযরত।
এই জন্য আপনাকে বলতে চাই বাবা, সারা জিন্দেগি ইদি গুদি করে কাটিয়ে দিয়েছেন, অন্ধকার কবরকে বলে চিন্তা করেন, অন্ধকার কবরকে বলে চিন্তা করেন, নিজের আমলকে ঠিক করেন, নিজের চরিত্রকে ঠিক করেন, নিজের ব্যবহারকে ঠিক করেন। আর একটা কথা আপনাকে বলতে চাই, নিজের চরিত্রকে ঠিক করে নামাজ কায়েম করেন, রোজা রাখেন, আল্লাহ যদি সমর্থ দিয়ে থাকে হজ করেন, আল্লাহ যদি মাল দিয়ে থাকে যাকাত দেন। আজকে আমাদের এলাকায় মানুষ কোটি কোটি টাকা ইনকাম করে, কিন্তু যাকাত বের করে না। মনে রাখবেন মুসলমান, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে যাকাত দেওয়া যখন কিছু লোক বন্ধ করে দিল, হযরতে আবু বকর সিদ্দিক তাদের বিরুদ্ধে জিহাদ পর্যন্ত ঘোষণা করতে প্রস্তুত ছিলেন মুসলমান। যাকাত না দেওয়া এত বড় পাপ। আমরা মনে করি যেই ব্যক্তি সুদ খায় সে শুধু হারামখোর, আমরা মনে করি যেই ব্যক্তি চুরি করে খায় সে শুধু হারামখোর। শুনেন, আল্লাহ পাক আপনাকে জমিন দিয়েছেন, করি 10 কাঠা, করি 1 বিঘে, 2 বিঘে, 3 বিঘে, 4 বিঘে, আল্লাহ যাকে যতটুকু দান করেছেন, আপনি জমিনে ফসল লাগালেন, জমিন থেকে আপনার ফসল বের হলো, 1 বিঘা জমিনে আপনার 15 মণ ধান হলো, আর সেই ধানের আপনি পরিপূর্ণ ওসুর বের করলেন না, যেই ওসুর বের করা আপনার জন্য জরুরি, তাহলে আপনি সেই ওসুরটা খেলেন তো আপনিও হারামখোর হলেন।
হলো কি হলো না? আপনি বছরে 1 লাখ টাকা ইনকাম করলেন, 2 লাখ টাকা ইনকাম করলেন, কিন্তু আপনি সেই টাকার যাকাত বের করলেন না। শরীয়ত বলছেন, বান্দা তুমি যখন 1 লাখ টাকা ইনকাম করবে, বছরে খরচ করে বাঁচবে, তুমি তার থেকে 2500 টাকা যাকাত বের করে দাও। আপনি যাকাত বের করলেন না, নিজের রক্তকে পানি করে মাথায় মাটির বস্তা নিয়ে আপনি টাকা ইনকাম করলেন, কিন্তু যাকাত যদি ফরজ হয়ে থাকে আপনি যাকাত না বের করেন, তাহলে আপনি এত মেহনত পরিশ্রম করার পরেও হারাম খেলেন। তার মেহনত করে কোনো লাভ হলো বাবা? একটু জোরে বলেন। সমাজের মধ্যে অনেক লোক আছে, আল্লাহ পাক তাকে, আপনি যে ধান লাগিয়েছেন বলেন, আপনার ধানে ফুল কে দিয়েছিল? আল্লাহ। ফল কে দিয়েছে? আল্লাহ। ধানের দানা কে দিয়েছে? আল্লাহ। ওই আল্লাহ বলছে, বান্দা তোমাকে সমস্ত জিনিস দিয়ে দিলাম, এখন তুমি তোমার মাল থেকে 10 ভাগের 1 ভাগ আমি আল্লাহর রাস্তায় ওসুল বের করো। সেটা যদি আমরা না বের করি, পাপী হলাম কি হলাম না? এই জোরে বলেন, পাপী হলাম কি হলাম না? অনেক লোক আছে আমাদের সমাজের মধ্যে অসুর কাকে বলে জানে না। এক জায়গাতে একজন মাওলানা সাহেব বক্তব্য দিচ্ছেন অসুর দিতে হবে, তো লোকজন বলছে মৌলবি আবার নতুন ইসলাম নিয়ে আসলো, অসুর আবার কোথায় থেকে আসলো, আমাদের বাপ দাদা কেউ শুনেনি। মানে ওর বাপ দাদা সব অসুর খেয়ে মরেছে, বুঝতে পারছেন? এইরকম লোক সমাজের মধ্যে আছে। অনেকে আছে অসুর বুঝে, অসুর জানে, জানার পরেও অসুর বের করে না, বের করে না। 2-1 কিলো ফকিরকে দিয়ে দেয়, কোনো মাদ্রাসা থেকে যখন যাই দেওয়া হয়ে গেছে। ওর ধান হয়েছে আপনার 20 মণ, আর অসুর 2-3 কুইন্টাল দিয়ে দিয়েছে ফকিরকে ভিক, আর বলছে আমার ওষুধ দেওয়া হয়ে গেছে। তো ওই লোকটিকে আপনি ধোকা দিলেন, আল্লাহকে ধোকা দিতে পারবেন? আল্লাহর কাছ থেকে লুকাইতে পারবেন? কুল কায়নাতে এমন কোন জিনিস নাই যেটা আমার আল্লাহর দৃষ্টির সামনে নাই। এই জন্য আপনাকে বলতে চাই মুসলমান, জীবনের মধ্যে পরিবর্তন আসেন। আপনার সুন্দর হাত, সুন্দর চেহারা, সুন্দর চোখ, সুন্দর কান আপনি কি দেখতে পান না? আপনার বাপ কবরে চলে গেছেন, আপনার দাদা কবরে চলে গেছেন, আপনার আত্মীয় স্বজন কবরে চলে গেছেন, আপনি কি একবারও ভাবেন না আপনাকে ওই কবরে যেতে হবে, আপনাকে ওই কবরে রাখা হবে, আপনার সুন্দর গালের মাংসগুলি কবরের পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে, আপনার দেহকে কবরের পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খেয়ে নিস্ত নাবুদ করে দিবে। এই জন্য আপনাকে বলতে চাই মুসলমান, যারা হারাম খেয়ে মরবে, সুদ খেয়ে মরবে, হারাম খেয়ে অবৈধ মাল খেয়ে মরবে, আল্লাহ কিয়ামতের ময়দানে তাদের প্যাটকে বিল্ডিং এর সমতুল্য করে দিবে। সেই প্যাটের মধ্যে বড় বড় জাহান্নামের সাপ, বড় বড় বিষাক্ত, বড় বড় পোকা মাকড় ভরে দিবে। কেউ ডান দিকে কাটবে, কেউ বাম দিকে দংশন করবে, কেউ আপনার উপরে দংশন করবে, কেউ আপনার নিচে দংশন করবে। কিয়ামতের ময়দানে আপনি ছিটপিট ছিটপিট করবেন, কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহ আপনাকে আরাম দান করবে না মুসলমান। তাই চিন্তা করতে হবে যে আমরা যে কবরে চলে যাব, সেই কবরে তো বিজলির ব্যবস্থা নাই, আমার কবরে লাইট কিভাবে হবে, আমার কবরে বিছানা কিভাবে হবে, আমার কবরে পাঙ্খা কিভাবে লাগবে, আমি আরাম কিভাবে পাবো? তো আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউজাতিল জান্নাহ, তোমরা ঈমান এনে ভালো আমল করে দুনিয়া থেকে যাও, আমি তোমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে সালাত, মাসলাকে আলা হযরত।
আপনার কবর যখন জান্নাতের বাগান হয়ে যাবে, দুনিয়ার কোনো আলো আপনার কবরের আলোর কাছে টিকবে না, দুনিয়ার কোনো আরাম আপনার কবরের আরামের কাছে টিকবে না। এই জন্য আপনাকে বলতে চাই মুসলমান, যখন কোনো ব্যক্তি নিজের সম্পদের যাকাত বের করে না, নিজের যাকাত নিজে খেয়ে নেয়, সেটা তার জন্য হারাম হয়। নিজের ওষুধ নিজে খেয়ে নেয়, সেটা তার জন্য হারাম হয়। সেই হারাম খেয়ে রক্ত তৈরি হয়, যেটা আপনার হাতে পায়ে পুরো শরীরের রগে যাতায়াত করে। আপনি যখন মারা যাবেন, আপনার পুরো শরীরকে পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খেয়ে নিস্ত নাবুদ করে দিবে। কিন্তু যদি আপনি সারা জীবন হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন, হালাল উপার্জন করে খান, হালাল পদ্ধতিতে ইনকাম করে যদি খান, আল্লাহর কসম খেয়ে বলি, এই পৃথিবীর মানুষ আজ থেকে প্রায় 2-3 বছর পূর্বে বারেলি শরীফের মাটিতে একটি রওজা মুবারক আল্লাহর ওলির মাজারকে ভাঙা হলো। 550 বছর পুরাতন মাজার যখন রোডের মধ্যে চলে আসলো, মাজারকে যখন ভাঙা হলো, তো মাজারের উপরে যখন পাটাতনকে হটানো হলো, 550 বছর পূর্বে আল্লাহর সেই ওলিকে যেই কাফন দিয়ে যেমন ভাবে রাখা হয়েছিল, কবর যখন খোলা হলো, মনে হচ্ছে এক্ষুনি দেহ রাখা হলো। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কাফন পর্যন্ত ময়লা হয়নি, দেহ এক ফোঁটা একটা চুল পর্যন্ত খসেনি। কত বছর পর? 550 বছর পর। নজদি ওয়াহাবি নামধারী লামাযহাবি ইহুদি খ্রিস্টানদের জন্ম দেওয়া দল, এরা যখন সাহাবায়ে কেরামের মাজারে বম ব্লাস্ট করলো, সাহাবায়ে কেরামের কবরে বম লাগিয়ে ব্লাস্ট করলো, হযরতে জহির বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সাহাবীর 1400 বছর পর, 1450 বছর পর তিনার কবরে যখন বম ব্লাস্ট করা হলো, কবরের উপরকার ছাদ যখন উড়ে গেল, হযরতে জহির বিন কায়েসের দেহ আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে যেমন দাফন করা ছিল, আজ পর্যন্ত তিনার দেহ তেমনই সহি সালামত আছে মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মনে হবে আজ কি পাথরের একটা টুকরা এখানে লেগেছে, তো জীবিত ব্যক্তির মতো রক্ত বের হচ্ছে 1450 বছর পর। হযরতে জহির বিন কাইসের দেহ সারা পৃথিবীকে জানিয়ে দিয়েছে 1450 বছর পর আমার দেহ যদি সালামত থাকে, আমার মুস্তাফার দেহ কত সালামত হবে। আর আমরা যদি জিন্দা থাকি, আমাদের আকা মুস্তাফা কেমন জিন্দা আছে। এই জন্য বলতে চাই মুসলমান, শুধু আমাদের নবী নয়, আমাদের প্রত্যেক নবী আদম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত নিজের কবরে সহি সালামত, সহি দেহতে জিন্দা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সহ শরীরে জিন্দা আছে। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, আপনি বাঁচবেন কবে? নিজেকে আগে হারাম থেকে বাঁচান। হারাম খেয়ে খেয়ে রক্তটা যদি হারাম হয়ে যায় তাহলে আপনার রিহাই কিন্তু পাওয়া যাবে না। আজ এত বড় বড় মাদ্রাসা দেখতে পাচ্ছেন, আলিম উলামা হচ্ছেন, আপনি আপনার সন্তানকে ইলিম দেন, ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, মাস্টার বানান। ইসলামের দুটি বেসিক জিনিস একটু আমার দিকে লক্ষ্য করে শুনবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইসলামে কোরআনুল করিম দিয়েছেন। এই কোরআনুল করিমের মধ্যে 6666 খানা আয়াত রয়েছে। 6666 খানা আয়াতের মধ্যে আলহামদুলিল্লাহ কত সুন্দর শব্দ, সুবহানাল্লাহ কত সুন্দর শব্দ, মাশা আল্লাহ কত সুন্দর শব্দ, লা ইলাহা ইল্লাল্লাহ কত সুন্দর শব্দ। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন কোরআন পাকের প্রথম আয়াত অবতীর্ণ করলেন, আলহামদুলিল্লাহ করলেন না, সুবহানাল্লাহ করলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ করলেন না, মুহাম্মদ রাসূলুল্লাহ করলেন না। আল্লাহ যেই প্রথম আয়াত গারে হিরাতে আমার নবী মুস্তাফার প্রতি অবতীর্ণ করেছিলেন মুসলমান, ওই আয়াত হচ্ছে ইকরা, তুমি পড়ো।
সুবহানাল্লাহ।
পড়ার ব্যাপারে আয়াত অবতীর্ণ করেছেন। কিসের ব্যাপারে? একটু জোরে বলেন, কিসের ব্যাপারে?
পড়ার ব্যাপারে।
পড়ার ব্যাপারে। এর মধ্যে আল্লাহর বহুত বড় হিকমত আছে মুসলমান। আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের 6666 আয়াত, প্রথম আয়াত অবতীর্ণ করছেন ইকরা দিয়ে, তোমরা পড়ো, তুমি পড়ো। তারপরে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, এই পৃথিবীর মানুষ আমার উম্মত উম্মতিরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা 75% রিজিক, 75% ইনকাম ব্যবসার মধ্যে রেখেছে। কিসের মধ্যে রেখেছেন একটু কথা বলেন?
ব্যবসার মধ্যে।
100% রুজি হয় কিনা? যে কোনো জিনিস 100% ধরেন রুজি, 100% রিস্কে 100% ইনকাম, আল্লাহ তার মধ্যে 75% ব্যবসাতে রেখেছেন। তাই আল্লাহর নবীগণ ব্যবসা করেছেন, নবীর সাহাবীগণ ব্যবসা করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে দুটি মূল জিনিস, 70% রুজি ব্যবসাতে। আর তোমরা পড়ো। ইহুদিরা হচ্ছে খুব চালাক ব্যক্তি, তারা গবেষণা করলো কোরআন তো আল্লাহর কালাম, প্রথম ওহি ইকরা কেন? এর মানে দুনিয়াতে যদি কিছু পেতে হয় পড়তে হবে। আজ পৃথিবীর মাটিতে কেউ তালোয়ার নিয়ে কারোর উপরে দাদাগিরি করতে পারে না, পৃথিবীর মাটিতে কেউ বম নিয়ে দাদাগিরি করতে পারে না, কেউ গুলি নিয়ে দাদাগিরি করতে পারে না। এই পৃথিবীর মাটিতে রাজ যদি করতে হন ইলম অর্জন করতে হবে, শিক্ষা অর্জন করতে হবে। এক টাইম যদি না খেতে পান, না খেয়ে থেকে যান, আপনার সন্তানকে পড়ান। এক টাইম যদি আপনাকে না খেয়ে শুতে হয়, না খেয়ে ঘুমিয়ে যান, কিন্তু সন্তানকে পড়ানো বন্ধ করিন না। যদি আপনাকে একটা লেবাসে এক বছর কাটাতে হয়, একটা ড্রেসে কাটিয়ে দেন, কিন্তু ছেলেকে অশিক্ষিত রাখিয়েন না। এই পৃথিবীর মুসলমান নিজের সন্তানকে পড়ান, নিজের মেয়েকে পড়ান, নিজের ছেলেকে পড়ান, তিনি জ্ঞান পড়ান, দুনিয়াবি জ্ঞান পড়ান, যেন আপনার সন্তান বড় বড় ডক্টর হয়, যেন মুসলমানদের সন্তান বড় বড় বিজ্ঞান হয়, যেন মুসলমানদের সন্তান বড় বড় ইঞ্জিনিয়ার হয়। মুসলমানের সন্তান যেন মূর্খ হয়ে না থাকে, তারা কোরআন পাকের আয়াতও যেন পাঠ করে, আর তারা মানুষের এলাজও যেন করতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমন করিয়েন না ডক্টর বানিয়ে দিলাম আর ধর্মকে ভুলে গেল। ইংল্যান্ডের মাটিতে আমাদের ভারতের অনেক মুসলিম সন্তান ডক্টরি করে গিয়ে ইংল্যান্ডের ইহুদি মেয়েকে বিয়ে করে ইসলাম কি ভুলে গেছে। তাকে বলা হচ্ছে নামাজ পড়ো, সে বলতে চাচ্ছে যেই টাইমটা আমি নামাজে নষ্ট করব ওই টাইমটা যদি আমি কাজে লাগাই তাহলে আমার ইনকামটা বাড়বে। তাহলে ইমানটা বেঁচে খেয়েছে কিনা? ইমানটা বেঁচে খেয়েছে কিনা? আমরা এটা চাই না যে আপনার বেটা ডক্টর হয়ে নাস্তিক হয়ে যাক, আপনার বেটা বিজ্ঞান হয়ে নাস্তিক হয়ে যাক। আমরা আলিম উলামা এটা বলতে চাই, আপনার বেটাকে ডক্টর বানান, কিন্তু কোরআনের এতটুকু শিক্ষা দেন, আপনার বেটা বড় ডক্টর হয়ে বড় বড় মাহফিলে যখন লেকচার দিতে যাবে, কোরআন পাকের আয়াত যখন পড়বে, পৃথিবীর মানুষ যেন বলতে বাধ্য হয় মুসলমানদের সন্তান ডক্টরও হয়েছে, আল্লাহর কোরআনের আলিমও হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য দুনিয়াও শিক্ষা দিতে হবে, দিনও শিক্ষা দিতে হবে। নিজের ছেলে মেয়েকে এক টাইমের খাবার কম খান, কিন্তু পড়াশোনা অবশ্যই করান, অবশ্যই পড়াশোনা করান। আজকে আমাদের মুসলিম মহিলারা অনেক জায়গাতে দেখতে পাওয়া যায়, একটা কথা মনে রাখবেন, পুরো বাঙ্গালের মাটিতে সবচাইতে বেশি বিড়ির কারখানা হচ্ছে লামাজহাবিদের। এ বেটারা বলে বিড়ি খাওয়া হারাম, এরা আবার বিড়ির টাকাতে মসজিদ মাদ্রাসা। মানে মুনাফিকেরও একটা সীমা থাকে মুনাফিকি করার, এরা সীমা পার করে দিয়েছে, তো শয়তানও ছেড়ে দিয়েছে, যা তোরা তো আমার চাইতে ভালো পারছ, তো আমি আর কি করব।
আমাদের মা বোনেরা কি করে? এই মুসলমান, আমাদের মা বোনেরা যখন রান্না হয়ে গেল, কেউ মোবাইল নিয়ে বসে গেল, কেউ বিড়ি বাঁধতে আরম্ভ করলো। আসর পর দু চারজন মহিলা একটা রাস্তার পাশে বসে বিড়ি বাঁধছে, মোবাইল চালু করে দিয়েছেন, চিঙ্গারি না কি বলে বিড়ি রাখতে রেখে দিয়েছেন, চারজন পাঁচজন মিলে বিড়ি বাঁধছেন, এ ওর গল্প ওর গল্প, বিভিন্ন টাইম পাস করছেন। কিন্তু ইহুদিরা, আপনি পৃথিবীতে দেখেন, মুসলমানদেরকে আল্লাহ জ্ঞান কম দেননি, মুসলমানকে আল্লাহ সম্পদ কম দেননি। পেট্রোলের খাজানা মুসলিম দেশের মধ্যে পাওয়া যায়, ডিজেলের খাজানা মুসলিম দেশের মধ্যে পাওয়া যায়, সোনার খাজানা মুসলিম দেশের মধ্যে পাওয়া যায়, বড় বড় মালদার আরে মুসলিম দেশের মধ্যে পাওয়া যায়। সৌদির কাছে টাকার কমি নাই, আপনার তুর্কির কাছে টাকার কমি নাই, কাতারের কাছে টাকার কমি নাই, দুবাইয়ের কাছে টাকার কমি নাই, কিন্তু মুসলমানের কাছে শিক্ষার কমি আছে। কেউ দুনিয়া অর্জন করেছে তো দিনের ইলমকে হারিয়ে দিয়েছে, কেউ দিনকে নিয়েছে তো দুনিয়ার ইলমকে ছেড়ে দিয়েছে। আপনি আপনার সন্তানকে কোরআন পাকের আলিমও বানান আর ডক্টর ইঞ্জিনিয়ারও বানান, জোরে বলেন সুবহান
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে সালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম।
এই জন্য আপনাকে বলতে চাই বাবা, আজকে এখান থেকে নিয়াত করে যান। বলেন তো, আমাদের ফসল হলে সেই ফসলের ওসুর যেটা আমাদেরকে ইসলাম আদেশ দিয়েছেন, আমরা পরিপূর্ণ বের করব কি করব না? এ মনে থাকবে? একটু হাত তুলে বলেন তো, মনে থাকবে? জোরে বলেন, মনে থাকবে? কিছু লোক বলবে হুজুর আমরা শুনলাম তবু বলবো আমরা জানি না। না কি বলেন? আমরা শুনলাম তবুও বলবো আমরা জানি না। নিজের ছেলে মেয়েকে শিক্ষা দিতে হবে কি হবে না? একটু জোরে বলেন, এ জোরে বলেন। তবে একটা কথা মনে রাখবেন, নিজের সন্তান ছেলে মেয়েকে শিক্ষা দেন, তবে এটাও দেখেন যে আপনি কার কাছে শিক্ষাটা দিচ্ছেন। এখন দেখতে পাওয়া যায় বাপ মা 14 গোষ্ঠী আহলে সুন্নাতল জামাত, সুন্নি জামাতের মানুষ বেটাকে দিয়ে দিয়েছে আপনার ওয়াহাবি মাদ্রাসায়, লা মাযহাবি মাদ্রাসায় দিয়ে দিয়েছেন। ওই বেটা মৌলবি হয়েছে, আব্বা যখন মরছে তো বলছে দোয়া করা যাবে না। এদের আবার বলছে সম্মিলিত দোয়া কোনো হাদিসের মধ্যে নাই। তবে একটা কথা মনে রাখবেন বাবা, এই ধর্ম লা মাযহাবি ধর্ম ঠিক আছে মিথ্যার উপরে। এই সারা বাংলা নয়, সারা পৃথিবীর মাটিতে এমন কোন লা মাযহাবি মৌলবি মায়ের দুধ পান করেনি যে সম্মিলিত দোয়াকে অবৈধ প্রমাণ করবে। আল্লাহর কসম খেয়ে বলি, সম্মিলিত দোয়া একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে। এই সম্মিলিত দোয়া করার পারমিশন মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন কিতাবের মধ্যে সহিহ হাদিস, আল্লাহর নবী বলেছেন তোমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করো, একজন দোয়া করো, বাকি সবাই আমিন বলো, অবশ্যই তোমাদের দোয়া কবুল হবে। মুজামুল কাবির তাবরানির মধ্যে হাদিস, জাবাইদের মধ্যে হাদিস, হাদিসটিকে ইমাম হাইসামি উল্লেখ করে সহিহ বলেছেন। আল্লাহর নবী বলছেন, যখনই মুসলমান সবাই মিলে দলবদ্ধভাবে হাতকে উত্তোলন করে, একজন দোয়া করে, বাকি সবাই আমিন বলে, আল্লাহ পাকের প্রতি ওয়াজিব হয়ে যায় দোয়াকারী যা চাই তা দেওয়া। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কিছু হারামখোর বেরিয়েছে, বাপের অবৈধ সন্তান বেরিয়েছে, কেউ বিমল দাসের বেটা, কেউ আপনার খাব্বাসের বেটা। বাপ কালানে মাদ্রাসা যায়নি, চটি চটি বই লেখে ভুলভাল করে মানুষের ইমানকে নষ্ট করছে। আমি চ্যালেঞ্জ করতে চাই, মানুষকে বিভ্রান্তি করার পূর্বে হিম্মত যদি থাকে, নামাজের পর জানাজার পর সম্মিলিত দোয়া আমার আপনার নবী মুস্তাফা জায়েজ করে গেছেন। যেখানে মানুষ একত্রিত হবে, জালসাতে হোক একত্রিত, জালসাতে সম্মিলিত দোয়া করা যায়, নামাজের জন্য হোক নামাজের সম্মিলিত দোয়া করা যায়। এই পৃথিবীর মুসলমান আজকে এক দল আমেরিকার ফান্ডিং নিয়ে বাজারে ঘুরে বেড়ায়, বাংলা কিতাব ছেপে ফ্রিতে মানুষের বাড়ি দেয়, কাউকে আবার টাকা দিয়ে গুরু বানায়, তোমাকে এত টাকা দিব, এই গ্রামের যুবকদেরকে নিজের দিকে আকর্ষণ করো। তারা সমাজকে ভেঙে মসজিদে সারার তৈরি করে। এদের বাপদাদা, আমার আপনার নবী যখন এদের বাপদাদা মুনাফিকদেরকে নাম নিয়ে নিয়ে নিজের মসজিদ থেকে বের করে দিলেন, উমুকের বেটা উমুক মসজিদ থেকে বেরিয়ে যাও, উমুকের বেটা উমুক মসজিদ থেকে বেরিয়ে যাও। মুনাফিকদেরকে যখন আল্লাহ রাসূল মসজিদ থেকে বের করলেন, তারা নবী পাকের মসজিদ থেকে কিছুটা দূরে গিয়ে একটা মসজিদ তৈরি করলো। যেই মসজিদকে আল্লাহ পাক মসজিদে জারার বলেছেন, সেই মসজিদে জেরারে আল্লাহর নবীকে তারা উদ্বোধনের জন্য ডাকতে এসেছিলেন। আল্লাহ বলেছিলেন, মাহবুব তুমি ওই মসজিদে কদম রাখিও না। তারা মসজিদ তৈরি করেছে মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার জন্য, মসজিদ তৈরি করেছে মুসলমানের মধ্যে ফিতনা তৈরি করার জন্য। আজ জমিনের মাটিতে যত লামাযহাবি মসজিদ তৈরি হচ্ছে, গ্রামে ফিতনা তৈরি করার জন্য তৈরি হচ্ছে। আর এই মসজিদের টাকা কোনো মুসলমানের হালাল টাকা নয়, কোনো মুমিনের কামাই করা টাকা নয়। এই টাকা হচ্ছে খ্রিস্টানদের টাকা, ইহুদিদের টাকা, নাসারাদের টাকা। সুতরাং তাদের এই মসজিদ আল্লাহর ঘর নয়, তাদের মসজিদ হচ্ছে মসজিদে জেরার, মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য মসজিদ তৈরি করেছে। এটা আল্লাহর ঘর নয়, এটা হচ্ছে শয়তানের ঘর। মুসলমান, এটা শয়তানের ঘর। এই কাণ্ড রাসূলুল্লাহর জামানাতেও হয়েছিল, আজকে হয় না বাবা? দু চারটা ছেলেকে গাধা বানিয়ে দেয়, আর গ্রামে দু তিনটা ছেলে মসজিদ বানিয়ে দেয়। ওর বাপ দানা পায় না, আর এক সপ্তাহে মসজিদ বানিয়ে দিল আমেরিকার হারাম টাকাতে।
মসজিদ কেন তৈরি করলো? আপনার বেটাকে ফুসলে ফুসলে ডাকবে, ভুলভাল বুঝাবে, বুঝিয়ে ভুলভাল বুঝিয়ে কি করবে, ওই মসজিদকে আস্তে আস্তে ভরবে, সমাজের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করবে। আজ ভারতের মাটিতে পৃথিবীতে যেই সমাজে মুসলমান মুসলমানের দ্বন্দ্ব তৈরি হয়েছে, এই লামাযহাবিদের জন্য তৈরি করেছে। বাংলাদেশে যত জঙ্গি দাড়ি টুপিওয়ালা ধরা পড়ে সবাই লামাযহাবিদের। আমার কাছে ডেটা আছে, যদি কাউকে দলিল লাগে এসো, আমি মোবাইল থেকে ডেটা তোমাকে দিয়ে দিচ্ছি। আর ইসলামকে বদনাম করেছে লামাযহাবি। আপনারা নাম শুনেছেন ওসামা বিন লাদেন, নাম শুনেছেন? এ পাক্কা লামাযহাবি গায়র মুকাল্লিদ ছিল ওসামা বিন লাদেন, ওয়াহাবি ছিল। আমেরিকার চারটা জাহাজকে হাইজ্যাক করে, ওই সময়তে আমেরিকায় সবচাইতে বড় বিল্ডিং ছিল, এখন বুর্জ খালিফা দুবাইয়ের বিল্ডিং সবচাইতে বড়, তখন আমেরিকাতে ছিল। চারটা জাহাজকে হাইজ্যাক করে জাহাজে যত সাওয়ারি ছিল, মুসাফির ছিল, সব সহ ওই বিল্ডিং এ মেরে আমেরিকার হাজারো লোককে তারা হত্যা করেছে। ওসামা বিন লাদেন নিজে প্রাণ করে হত্যা করেছে। তখন আমেরিকার মানুষ, মিডিয়া একটা খবর চালাতে লাগলো, আমরা ইসলাম মানে শান্তি মনে করতাম, ইসলাম মানে সুন্দর ধর্ম মনে করতাম, ইসলাম মানে বিচার করনেওয়ালা ধর্ম মনে করতাম, কিন্তু আমরা বুঝে গেলাম এই দাড়ি টুপিওয়ালা মানে আতঙ্কবাদ, ইসলাম হচ্ছে আতঙ্কবাদের ধর্ম। আজ মুসলমানকে যত দুনিয়ার জেলে বন্দি করেছেন, দিল্লিতে চলে যান, আসামে চলে যান, ব্যাঙ্গালোরে চলে যান, মুম্বাইয়ে চলে যান, উত্তরপ্রদেশে চলে যান, ভারতের কোনা কোনাতে, আমেরিকাতে, ইংল্যান্ডে, বার্তানিয়াতে, ফ্রান্সে, বিশ্বের যে কোনো দেশে মুসলমানকে আতঙ্কবাদ বলে ভরেছে। এই সমস্ত কারণ হচ্ছে এই লামাযহাবি ওয়াহাবিদের গুরু ওসামা বিন লাদেন মুসলমান। সর্বপ্রথম মুসলমানকে আতঙ্কবাদী বানিয়েছে। আগে আমরা যখন যেতাম কোথাও ফ্লাইটে চেপে, আরে মৌলভী সাহেব আছে যাও, সম্মানের সহিত পাঠাতো, আমাদের ব্যাগ পর্যন্ত চেক করতো না। আর এখন যদি দেখেন এই মৌলভী টুপি দাঁড়িয়ে আছে, তারা ভালো করে চেক করে। এই যে ইসলামকে আতঙ্কবাদ বদনাম কে করেছে? লামাযহাবি করেছে। আজ পর্যন্ত সমাজকে তারা নষ্ট করছে। গ্রামে দুই একটা ছেলেকে বানিয়ে দিল, বলছে আমিন জোরে না বললে নামাজ হবে না।